আপনারা যারা সোনারপুর স্টেশনের একদম কাছাকাছি রেডি টু মুভ প্রপার্টির সন্ধানে আছেন, তাদের জন্য কিন্তু আজ আমি নিয়ে চলে এসেছি সোনারপুর বাজার এলাকার মধ্যে একদম রেডি টু মুভ একটি দোতলা বাড়ির ভিডিও নিয়ে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি কিন্তু সোনারপুর একদম বাজারের ওপরে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই বাজার এলাকার মধ্যেই কিন্তু আপনাদেরকে আজ আমি 1.5 কাঠা বাস্তু রেকর্ডের জমির উপরে দোতলা রেডি টু মুভ একটি বাড়ি দেখাবো বন্ধুরা। আপনারা কিন্তু নিচের তলা পুরো ভাড়া পারপাসে ব্যবহার করতে পারবেন। আপনারা কিন্তু ভাড়া দিয়ে একটা মাস গেলে ভালো টাকা আয় করতে পারবেন এবং উপরের তলায় কিন্তু আপনারা নিজেরাই বসবাস করতে পারবেন। আপনারা যারা সোনারপুর স্টেশনের কাছাকাছি একদম হাঁটা পথের মধ্যে বাড়ির সন্ধানে ছিলেন, তাদেরকে বলবো যত শীঘ্রই পারবেন এই বাড়িটি এসে একবার ভিজিট করে যান। এই বাড়িটি কিন্তু বেশি দিন থাকবে না, শীঘ্রই সেল হয়ে যাবে। তো আমি আর বেশি দেরি করব না, এবার আমি সরাসরি চলে যাব বাড়িটির একদম কাছেই। তো বন্ধুরা দেখতে থাকুন, এই বাড়িটি কিন্তু সরাসরি আপনারা একদম মালিকের থেকে পাচ্ছেন, কোনো রকম থার্ড পার্সনের ব্যাপার নেই। ডিরেক্ট একদম ওনারের সঙ্গে এসে আপনারা কথাবার্তা বলে নিতে পারবেন। আর এই রয়েছে কিন্তু বাড়িটির সামনেই, একদম দেখতেই পাচ্ছেন 1.5 কাঠা বাস্তু রেকর্ডের জমির উপরে কিন্তু এই বাড়িটি তৈরি করা রয়েছে। দেখে নিন আপনারা, বাইরের পুরো এরিয়াটা কিন্তু প্লাস্টার কমপ্লিট রয়েছে এবং গ্রাউন্ড ফ্লোরটা কিন্তু পুরোটাই রেন্টে দেওয়া রয়েছে। আপনারাও চাইলে কিন্তু বাড়িটি কিনে নেওয়ার পর এরকম রেন্টে দিয়ে কিন্তু মাস গেলে একটা ভালো টাকা আর্ন করতে পারবেন। এদিকের এরিয়াটা দেখুন, পুরো বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে। আর বন্ধুরা মেঘলা ওয়েদার রয়েছে, তার জন্য কিন্তু ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো হচ্ছে না, তার জন্য আমি খুবই দুঃখিত। আপনারা আসুন, সামনে থেকে এসে ভিজিট করে যান। খুব সুন্দর বাড়ি রয়েছে, সোনারপুর বাজারের একদম ওপরেই কিন্তু এই বাড়িটি রয়েছে। আপনারা এখান থেকে একদম হেঁটে 10 থেকে 20 পা হাঁটলেই বাজার একদম। আমি কিন্তু চলে এসেছি বাড়িটির ভেতরে। গ্রাউন্ড ফ্লোরটা যেহেতু রেন্টে দেওয়া রয়েছে, আমি কিন্তু এই মুহূর্তে গ্রাউন্ড ফ্লোরটা দেখাতে পারবো না আপনাদেরকে। আমি চলে যাব সরাসরি একদম ফার্স্ট ফ্লোরে। তো বন্ধুরা দেখতে থাকুন, মালিক কিন্তু এই বাড়িটিতে বসবাস করে। আপনারা যখন ভিজিট করতে আসবেন অবশ্যই মালিকের সঙ্গে বসে সব ধরনের কথাবার্তা কিন্তু আলোচনা করে নিতে পারবেন। আর সিঁড়ির পাশ দিয়ে সুন্দর করে রেলিং করা রয়েছে। আর সিঁড়ি দিয়ে উঠতে এই ডান দিকটায় কিন্তু একটা ছোট্ট ব্যালকনি মতন করা রয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। ফ্লোরে সুন্দর করে এখানে টাইলস বসানো রয়েছে, সুন্দর একটা ব্যালকনি কিন্তু এখানে করা রয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন।
এবং আশেপাশে কিন্তু এখানে পুরোটাই হিন্দু পরিবেশ। হ্যাঁ বন্ধুরা, পুরোটাই হিন্দু পরিবেশের মধ্যে কিন্তু এই বাড়িটি আপনারা পাচ্ছেন এবং সোনারপুর টু রাজপুর পৌরসভা এলাকার মধ্যেই কিন্তু এই বাড়িটি রয়েছে। আমি চলে এসেছি বাড়িটির একদম ফার্স্ট ফ্লোরে। সব কিছু একদম কমপ্লিট রয়েছে। আপনাদের বাড়িটি কেনার পর একটা টাকা পয়সা কোনো কিছুতে বাড়তি খরচ করতে হবে না। ফার্স্ট ফ্লোরের কিন্তু পুরো ফ্লোরে মার্বেল বসানো রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। চলুন ভেতরের দিকে যাওয়া যাক। আর এখানে প্রবেশ করেই কিন্তু একটা বেডরুম এখানে তৈরি করা রয়েছে। 12 বাই 14 সাইজের কিন্তু এটা একটা বেডরুম রয়েছে, যথেষ্ট বড় একটা বেডরুম। ওয়ালে কিন্তু সুন্দর করে কালার করা রয়েছে এবং ইলেকট্রিকের কাজ কিন্তু পুরো বাড়িটিতেই কমপ্লিট রয়েছে। এবং এখানে কিন্তু কিচেন রুম রয়েছে, দেখে নিন এখানেও সুন্দর করে ওয়ালে টাইলস বসানো রয়েছে। সুন্দর একটা কিচেন রুম এবং ফ্লোরে এখানে দেখুন মার্বেল বসানো রয়েছে। এখানে জিনিসপত্র রাখার জন্য কিন্তু সেলফ বানানো রয়েছে এবং এখানে চিমনির পয়েন্টও কিন্তু করা রয়েছে। সবকিছু একদম সুন্দর করে কমপ্লিট করা রয়েছে। আমি এক এক করে সবকিছু আপনাদের দেখিয়ে দেবো, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন এবং মালিক কি মূল্য রেখেছে সব কিছুই এই ভিডিওর মধ্যে আমি জানিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। আর এটা কিন্তু ওপেন একটা লিভিং কাম ডাইনিং স্পেস রয়েছে, দেখে নিন বন্ধুরা। সামনে কিন্তু উইন্ডো রয়েছে, একদম খোলামেলা একটা বাড়ি। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে বন্ধুরা, আপনাদের যাদের পছন্দ হবে যত শীঘ্রই পারবেন যোগাযোগ করে চলে আসবেন ভিজিট করতে। এই বাড়িটি কিন্তু একদম আর্জেন্ট বিক্রয় হয়ে যাবে, বেশি দিন থাকবে না। আর এদিকটায় কিন্তু দেখুন একটা বেসিনের পয়েন্ট করা রয়েছে এবং তার পাশেই কিন্তু কমন ওয়াশরুম রয়েছে। এখানে সব কিছু আপনাদের এক এক করে আমি দেখিয়ে দেবো। আর বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, সোনারপুর স্টেশনের কাছাকাছি এরকম কিন্তু প্রচুর একতলা দোতলা বাড়ির ভিডিও কিন্তু খুব শীঘ্রই আমাদের LAND SALE SS চ্যানেলে আরও আসতে চলেছে। তো আপনারা যারা সোনারপুর স্টেশনের কাছাকাছি বাড়ির সন্ধানে আছেন বা জমির সন্ধানে আছেন, অবশ্যই কিন্তু LAND SALE SS চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশানটি আপনাদের ফোনে পৌঁছে যায়। আর এটা কিন্তু ফার্স্ট ফ্লোরের সেকেন্ড বেডরুম রয়েছে, এই রুমটিরও কিন্তু সাইজ রয়েছে 12 বাই 14, যথেষ্ট বড় সাইজের একটা বেডরুম। এখানেও দেখুন সুন্দর করে ফ্লোরে মার্বেল বসানো রয়েছে এবং এখানে কিন্তু এসির পয়েন্টও করা রয়েছে। এক কথায় একটা ভালো প্রপার্টি রয়েছে এটা। আর বন্ধুরা, সোনারপুরের মধ্যে আপনারা যারা ফ্ল্যাট বা দোকান কিনতে চাইছেন, আমাদের কাছে কিন্তু সোনারপুর স্টেশনের কাছাকাছি 2 BHK 3 BHK flat কিন্তু একদমই কম বাজেটের মধ্যে পেয়ে যাবেন এবং সোনারপুর মেন রোডের একদম পাশে, যেখানে যে কোনো ব্যবসা আপনারা শুরু করতে পারবেন, সেরকম কিন্তু দোকানের সন্ধানও আমাদের কাছে রয়েছে। তো আপনাদের কেমন প্রপার্টির প্রয়োজন রয়েছে বা কোন লোকেশানে আপনাদের প্রপার্টির প্রয়োজন রয়েছে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে জানাতে পারেন। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা প্রপার্টির সন্ধান দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর এখানে দেখুন, এই যে সামনেই কিন্তু খুব সুন্দর একটা ঠাকুর ঘর এখানে বানানো রয়েছে। এখানে কিন্তু ফ্লোরে এবং ওয়ালে সুন্দর করে টাইলস এবং মার্বেল বসানো রয়েছে। ঠাকুর ঘরটা খুবই সুন্দর করা রয়েছে, আশা করি আপনাদেরও পছন্দ হবে। খুব সুন্দর একটা ঠাকুর ঘর এখানে বানানো। ফার্স্ট ফ্লোর থেকে বেরিয়েই কিন্তু সিঁড়ি দিয়ে উঠতে ডান দিকে কিন্তু এই ঠাকুর ঘরটি বানানো রয়েছে। এবারে আমি চলে যাব বাড়িটির একদম ওপেন ছাদে এবং কত কি মালিক মূল্য রেখেছে সেটাও আপনাদেরকে এবার আমি জানিয়ে দেবো। টোটাল 1.5 কাঠা বাস্তু রেকর্ডের জমিসহ এই দোতলা বাড়িটির মূল্য কিন্তু মালিক 70 লক্ষ টাকা রেখেছে। হ্যাঁ বন্ধুরা, মালিক 70 লক্ষ টাকা মূল্য রেখেছে। আপনারা আসুন, সরাসরি মালিকের সঙ্গে বসে দাম দর নিয়ে কথাবার্তা বলে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়াই রয়েছে, আপনারা যত শীঘ্রই পারবেন যোগাযোগ করুন আমাদের সাথে। আর এটা কিন্তু একদম ওপেন একটা ছাদ রয়েছে, দেখুন ছাদের পুরো এরিয়াটা কিন্তু 4 ফিট হাইট করে বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে। আর এই ছাদে কিছুটা এরিয়া টিন দিয়ে সেট করা রয়েছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন কিছুটা এরিয়া টিন দিয়ে সেট করে ঘেরা। আর এই ভিডিওটি কিন্তু আপনাদের সেই সব রিলেটিভদের শেয়ার করে দিতে পারেন যারা সোনারপুর স্টেশনের একদম কাছে একটি রেডি টু মুভ একতলা বা দোতলা বাড়ির সন্ধানে আছেন। আর এই বাড়িটির লোকেশন সম্পর্কে এবার একটু বলে দিই। এটা দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত আর সোনারপুর বাজার এলাকার মধ্যেই কিন্তু এই বাড়িটি রয়েছে। আপনারা যদি এখান থেকে একদম মেপে মেপে 10 থেকে 20 পা হেঁটে যান, একদম বাজারের উপরেই পৌঁছে যেতে পারবেন। একদম সোনারপুর বাজারের ওপর এই বাড়িটি তৈরি করা রয়েছে। আশেপাশে দেখুন প্রচুর এখানে বড় বড় ফ্ল্যাট এবং বাড়ি তৈরি করা রয়েছে।
তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর সোনারপুরে যারা প্রপার্টি কিনতে চাইছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।